হ্যালো বন্ধুরা, আজকে আমরা শুরু করছি ক্লাস 5-এর পাঁচের পাতায় অঙ্কগুলো। তোমরা আগের পার্টে তোমরা V1 video 1-এ তোমরা 1 থেকে 4 পর্যন্ত পেয়েছো। এবার আমরা পাঁচের পাতা অঙ্কগুলো শুরু করছি। তো শুরু করার আগে তোমাদের একটু মনে করিয়ে দিই কোনো সংখ্যা স্থানীয় মান নামগুলো, যে একক হাত দিয়ে গুনবে পরপর, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। তো এইবার দেখো তোমরা এখানে বল দিয়ে দেওয়া আছে। আমি বলেছিলাম যে বল দেওয়া থাকলে সেখান থেকে আমরা স্থানীয় মানে বিচার বিস্তার করব। তারপর অঙ্কে লেখা আর কথায় লেখাটা তোমরা লিখে নেবে, আমি মুখে বলে দেবো, ঠিক আছে? দেখো প্রথমে খেয়াল করো, আমরা বলেছি ডান দিক থেকে লেখা হয় একক, দশক, শতক, হাজার। দেখো এখানে এককের ঘরে কটা বল আছে? দুটো। দশকের ঘরে কিছু নেই। শতকের ঘরে পাঁচটা, 1 2 3 4 5। হাজারের ঘরে কিছু নেই। তাহলে দেখো আমরা এটা 1 নম্বর অঙ্ক দাগ দিই। এখানে দেখো এককে দুটো বল আছে, দশকে কিছু নেই, শতকে পাঁচটা। তাহলে দেখো স্থানীয় মানে তাহলে পাঁচটা মানে পাঁচটা বল আছে, তাহলে 500, তাহলে 5 গুণিতক 100, মানে শতকে পাঁচটা আছে। দশকে কি আছে দেখো কিছু নেই, তাহলে দশকে 0 গুণিতক 10 যোগ এককে কি আছে, এককে হচ্ছে দেখো তাহলে শতকে এককে তাহলে দশকে শূন্য মানে কিছু নেই, এককে দেখো দুটো বল আছে, তাহলে দুটো বল যদি হয় তাহলে 2 গুণিতক 1। তাহলে দেখো স্থানীয় মানে কি দাঁড়ালো 500, শূন্যের সঙ্গে 10 গুণ করা মানে সেই শূন্য, তুমি শূন্য দিতে পারো নাও দিতে পারো, আর 2 একে 2, তাহলে কি হলো 502। তাহলে 5, তাহলে সংখ্যাটা কত হবে 502। অর্থাৎ তুমি যদি এটা এখানে আর বসাতে পারো 502, তাহলে 502। আর কথায় লেখাটা তোমরা লিখে নেবে, লিখবে 502। আচ্ছা এবার ঠিক পরের অঙ্কটা দেখো, পরের অঙ্কটা কি বলেছে এখানে দেখো এককে তিনটে বল, দশকে 1 2 3 4 5টা বল, শতকে 1 2 3 4 চারটে বল। দেখো তাহলে আমরা তাহলে এখানে দেখছি দেখো একক, দশক, শতক, হাজার। তো এককে কটা বল বলেছে? দুটো বল, এককে দুটো।
দশকে কটা? 5টা। তাহলে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। আর শতকে হলো 4টে বল, তাহলে একটা, দুটো, তিনটে, চারটে। তাহলে এটাকে আবার স্থানীয় মানে বিস্তার করি। দেখো, তাহলে এটাকে যদি স্থানীয় মানে বিস্তার করি, তাহলে দেখো এখানে হাজারে কিছু নেই, তাহলে শুরু হচ্ছে শতক থেকে। তা শতকে কটা আছে? একটা, দুটো, তিনটে, চারটে, তাহলে 4 গুণিতক 100। এবার দশকে কটা আছে? 1, 2, 3, 4, 5টা, যোগ 5 গুণিতক 10। আর এককে কটা বল আছে? দুটো, তাহলে 2 গুণিতক 1 সমান সমান তাহলে কী হবে? 4 আর 100 গুণ করলে কত হবে? 400 যোগ 5 আর 10 গুণ 5 দশে 50 যোগ 2 একে 2। তাহলে এটাকে তুমি যোগ করো, যোগ করলে কত হবে? 2 আর 2 হলো, তারপর কি 5 0 5 আর 4, তাহলে কত হলো? সংখ্যাটা হলো 452। এবার তোমরা কথা লিখে নেবে 452, ঠিক আছে? আচ্ছা, এবার দেখো তিনের অঙ্কটা, আমার দাগ নম্বর নেই, আমি 3 দিয়েছি। তাহলে একক, দশক, শতক, হাজার। খেয়াল করো এখানে কিন্তু কিছু দেওয়া নেই, বলটাকে বসাতে হবে, স্থানীয় মানটা দেওয়া আছে। স্থানীয় মানে কী দেওয়া আছে? 2 গুণিতক 1000, 1 গুণিতক 100, 2 গুণিতক 10, 4 গুণিতক 1। ঠিক আছে, এইটা দেখে আমরা বসাচ্ছি। দেখো তাহলে আমাকে স্থানীয় মানটা দেওয়া আছে কি, প্রথমে 2 গুণিতক 1000 যোগ 1 গুণিতক 100 যোগ 2 গুণিতক 10 যোগ 4 গুণিতক 1 সমান সমান দেওয়া আছে 2000 যোগ 100 যোগ 10 20 যোগ 4। দেখো এবার আগে আমরা এখানে একক দশমিক সংখ্যাটা বসাই। প্রথমে দেখো 2 গুণিতক 1000, তাহলে হাজারের ঘরে 2 আছে, তাহলে এখানে হাজারের ঘরে দুটো বল, তাহলে হাজারের ঘরে দুটো বল। শতকে কটা আছে? 1 গুণিতক 100, তার মানে শতকে একটা বল, শতকে হচ্ছে একটা বল। দশকে দেখো তো, দশকে 2 আছে, তার মানে দুটো 10, তার মানে দশকে দুটো বল আছে, তাহলে একটা দুটো। আর এককে কটা আছে? 4 গুণিতক 1, তাহলে 4টে বল, তাহলে 1 2 3 4। তা এটা বসানো হয়ে গেল। তাহলে এইবার আমরা যদি এটাকে যোগ করি কত হবে?
2000, এটাকে উপর নিচে বসে যোগ করবে 2124, এটা আসবে 2124। এটা হচ্ছে আমাদের সংখ্যা। এবার তুমি কথায় লিখবে 2124, ঠিক আছে। আচ্ছা, এবার দেখো চারের অঙ্কটা। চারের অঙ্কটা কিন্তু তোমাকে দেওয়া আছে। একক দশকটা আমরা বসিয়ে নিচ্ছি, একক, দশক, শতক, হাজার। এখানে খেয়াল করো এই অঙ্কটা দেখো, এখানে কিন্তু কথায় লেখাটা দেওয়া আছে। কি আছে না 4459, এটা তোমাদের লেখা আছে 4459। তো এইটা আমরা আগে এইটা দেখে আগে প্রথমে এইটা লিখি, তারপর এইটা, তারপর এইটা। দেখো চার, তবে শুরুতে লিখে নিচ্ছি আমরা কত সংখ্যাটা, 4400, 4459, 5 10 9 59। এইবার এটাকে যদি আমরা প্রথমে স্থানীয় মানে বিস্তার করি, প্রথমে কি আসছে দেখো, একক, দশক, শতক, হাজার। তাহলে এখানে 4 আছে, হাজারে 4, তা 4 গুণিতক 1000 যোগ একক, দশক, শতক, তাহলে শতকে কত, 4 গুণিতক 100, আর যোগ একক দশক, দশে কত আছে 5, 5 গুণিতক 10 যোগ আর কত আছে এটা 9, অর্থাৎ একক কত 9, অর্থাৎ 9 গুণিতক 1। এইবার যদি আমরা বল বসাই তাহলে কি দাঁড়ালো, হাজারের ঘরে 4টে বল, তাহলে একটা, দুটো, তিনটে, চারটে। শতকের ঘরে কটা বল, 4টে বল, শতকের ঘরে 4টে, 1 2 3 4। দশে কত বল আছে 5টা, তাহলে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। আর এককের ঘরে কিন্তু 9টা বল, 9 ইন্টু 1, তাহলে 1 2 3 4 5 6 7 8 9। তো আমরা জানি প্রত্যেকটা ঘরে 9টার বেশি বল কিন্তু থাকবে না, ঠিক আছে। তাহলে সংখ্যাটা কী দাঁড়ালো 4459। তোমরা এইভাবে অঙ্কগুলো করবে, ঠিক আছে। দেখো এবার পাঁচেরটা দেখো, পাঁচেরটা তোমাদের অঙ্কে লিখে দেওয়া আছে, সেইটা দেখে আমাকে প্রথমে স্থানীয় মানে বিস্তার, তারপর আমরা বল বসাবো, তারপর এখান থেকে এটাকে আমরা কথায় লিখবো। যদিও কথাটা তোমরা পারবে, একক, দশক, শতক, হাজার, মানে 505।
তো 505 যখন আছে, দেখো পাঁচেরটা, দেখো 505 সংখ্যায়, তারপর এটাকে তাহলে আমরা স্থানীয় মানে যদি বিস্তার করি তাহলে কী দাঁড়াবে? একক দশক ডান দিক থেকে গুনবে, একক দশক শতক হাজার, তাহলে হাজারের ঘরে 5, তাহলে 5 ইন্টু 1000 যোগ দশ একক দশক শত, শতক শূন্য আছে, তাহলে 0 ইন্টু 100 যোগ একক দশক, দশে কত আছে? 0, 0 ইন্টু 10, আর এককে কত আছে? 5, তাহলে 5 ইন্টু গুণক 1। তাহলে এইবার যদি আমরা বল বসাই তো কী দাঁড়াচ্ছে? হাজার কটা আছে? 5, তাহলে হাজারের ঘরে 5টা বল বসবে, 4টে 5টা। এবার দেখো শতকে 0, তোমার শতকে কিছু নেই, দশকে কিছু নেই 0, এককে কত আছে? 5, তাহলে এককে 5টা বল, একটা দুটো তিনটে চারটে পাঁচটা। এটা এইভাবে আমরা বল বসালাম স্থানীয় মানে। এইবার তোমরা করবে। আচ্ছা, এবার দেখো ছয়েরটা, ছয়েরটা দেখো তোমাদের কথায় লেখা দেওয়া আছে যে 7775। তো এইটা দেখে আমি প্রথমে সংখ্যা লিখে নিচ্ছি, তারপর এখান থেকে এখানে, এখান থেকে এখানে আসছি আমরা। 7775, দেখো তো 7775 সংখ্যায় যদি আমরা লিখি তাহলে 7775, দেখো একক দশক শতক হাজার, 7775। এইবার এটাকে আমরা স্থানীয় মানে চলে আসব, যেটা স্থানীয় মানে, স্থানীয় মানে কি আসবে? তা প্রথমে হাজার, হাজারে 7 আছে, তাহলে 7 গুণিতক 1000 যোগ একক দশক শতক, শতক 7 আছে, 7 গুণিতক তাহলে 100 যোগ একক দশক, দশকে 7 আছে, 7 গুণিতক 10, আর এককে 5 আছে, তাহলে 5 গুণিতক 1। এইবার এটাকে একক দশক চলে এসো, একক দশক শতক হাজার, এটাকে বল বসাও। তাহলে দেখো এখানে হাজার সাত, হাজারে 7 মানে 7টা বল আছে, হাজারে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা। শতকে কটা বল আছে? শতক কত? 7টা, তাহলে শতকেও 7টা বল হবে, 1 2 3 4 5 6 7। দশক দেখো তো, দশক 7, দশক 7 ইন্টু 10, তা এখানেও 7টা বল, 1 2 3 4 5 6 7। আর সবশেষে এককে 5টা বল, অর্থাৎ 5 ইন্টু 1, তাহলে একটা দুটো তিনটে চারটে পাঁচটা।
আর তোমরা কথায় লিখে নেবে এটা 7775, ঠিক আছে? এইভাবে তোমরা অঙ্কগুলো করবে। আর তোমাদের যদি ভিডিও ভালো লাগে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর তোমাদের সমস্যাগুলো তোমরা কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিও। এবার দেখো ছয়ের পাতা। ছয়ের পাতা কি বলছে? আর একটা অঙ্ক আছে। ছয়ের পাতা অঙ্কটা বলছে স্থানীয় মানে বিস্তারটা দেওয়া আছে, তোমাকে অঙ্কে লিখতে হবে আর কথা লিখতে হবে, আর সেই সঙ্গে একক দশকে একক দশক শতক হাজারে স্থানীয় মানেতে বল বসাতে হবে। তো দেখো এখানে 8 ইন্টু 1000, 0 ইন্টু 100, 2 ইন্টু 10, 1 ইন্টু 1। দেখো এখানে স্থানীয় মানে দেওয়া আছে 8 ইন্টু 1000। তাহলে দেখো 8 ইন্টু যদি 1000 হয় তাহলে এখানে নিশ্চয়ই হাজারের ঘরে 8টা বল বসবে। তাহলে এখানে দেখো 1 2 3 4 5 6 7 8। শতকের ঘরে 0, তার মানে শতক কিছু নেই। দশকের ঘরে কত হয়? 2 ইন্টু 10, মানে দশকের ঘরে দুটো বল, তাহলে দুশো দুটো একটা দুটো। এককের ঘরে দেখো একটা একক, এক একক, তার মানে এককের ঘরে একটা বল। তাহলে আমরা কি এখানে স্থানীয় মানে বলগুলো বসালাম। এইবার এটাকে যদি যোগ করি 8020 আর 1, বা এটা শূন্য হয়ে যাচ্ছে, শূন্য, তাহলে 8021। কথায় সংখ্যায় কী আসবে? 8021, একক দশক শতক হাজার 8021। এবার এটাকে আমাদের কথায় যদি লিখি 8021, এই কথাটা তোমরা লিখবে, ঠিক আছে? দেখো এবার ছয়ের পাতায় পরের অঙ্কটা দেখো, বলছে 3 অঙ্কের সংখ্যা তৈরি করি। এখানে স্থানীয় মানে বিস্তারটা দেওয়া আছে, আর স্থানীয় মানে এবার অঙ্কে লিখে দেওয়া আছে, তারপরে তাকে কথা লিখি। কথা লেখাটা বলছে এই সংখ্যাটা ক অঙ্কে, তাহলে একটা দুটো তিনটে, তা 3 অঙ্কের সংখ্যা, এবং এইটা দেখে আমাকে বল বসাতে হবে, ঠিক আছে? তো আমাদের দেখো প্রথম অঙ্কটা দেওয়া আছে, ধরো 1 ধরে নাও, সেখানে 4 স্থানীয় মানে 4 গুণিতক 100 যোগ 0 গুণিতক 10 যোগ 3 গুণিতক 1। তা লক্ষ্য করো এখানে শতকের ঘরে 4, তার মানে শতকের ঘরে 4টে বল বসবে, তাই শতকের ঘরে 1 2 3 4। দশকের ঘরে কিছু নেই মানে 0, এককের ঘরে 3 আছে, 3 ইন্টু 1, একক ঘরে 3টে বল বসবে, তাহলে একটা দুটো তিনটে। তাহলে আমাকে এখানে বলটা বসানো হয়ে গেল। এবার অঙ্কে যদি আমরা লিখি, তা এটা যোগ করো, এটা কত আসবে? 400 আসবে, এটা 0, এটা হচ্ছে 3 একে 3, তাই আমার অঙ্কে হলো 403। এইবার যদি বলে অঙ্কটা কয় অঙ্কে, তার 3 অঙ্কের সংখ্যা, এটা তোমার লিখে নেবে 3 অঙ্কের সংখ্যা। আমি সংক্ষেপে 3 লিখছি, এটা 3 অঙ্কের সংখ্যা। তোমরা কথায় লিখবে 3 অঙ্কের সংখ্যা। দুয়েরটা দেখো, এখানে স্থানীয় মানটা বলে দেওয়া হচ্ছে 0 গুণিতক 1000, 4 গুণিতক 100, 0 ইন্টু 10, 3 গুণিতক 1, এবং সংখ্যায় লেখা আছে, দেওয়া আছে, শুধু আমরা বলটাও বসাতে পারবো। দেখো প্রথমে আমরা স্থানীয় মানটা লিখে নিই। স্থানীয় মানটা কি আছে না 0 গুণিতক 100 1000 যোগ 4, 1000 না 100, 0 9 4, হ্যাঁ 0 0 0 গুণিতক 1000 যোগ 4 গুণিতক 100 যোগ 0 গুণিতক 1 10 যোগ 3 গুণিতক 1। তাহলে একক, দশক, শতক, হাজার। দেখো এখানে যদি আমরা বসাই 0 গুণিতক 1000, মানে হাজারের ঘরে কোনো বল নেই, তাহলে হাজার ফাঁকা। শতকের ঘরে কটা আছে? 4, তা 4টে বল হবে, একটা দুটো তিনটে চারটে। দশকের ঘরে 0 10, 0 গুণিতক 10, তাহলে কোনো বল নেই, শুধু এককের ঘরে 3 আছে, তা 3 ইন্টু 1, তা তিনটে বল, একটা দুটো তিনটে। তাহলে এখানে দেখো সংখ্যাটা কী দাঁড়াবে? 0 যোগ 400 যোগ 0 যোগ 3, তার মানে কত হলো? 400, 403। অর্থাৎ সংখ্যায় যদি আমরা লিখি সেটা হবে 403। আর তাহলে এই সংখ্যাটা কত অঙ্কের সংখ্যা? এটাও সেই 3 অঙ্কের সংখ্যা, এটাও কিন্তু সেই 3 অঙ্কের সংখ্যা। তোমরা এটা লিখে নেবে, 3 অঙ্কের সংখ্যা। এবার তিনেরটা, পরেরটা দেখো, পরেরটা দেখো, পরেরটা তোমাদের সংখ্যায় লেখা আছে 430। তো এটাকে স্থানীয় মানে যদি বিস্তার করি, স্থানীয় মানে যদি বিস্তার করা হয় তাহলে কি দাঁড়াবে? প্রথমে একক, দশক, শতক। তা শতকে 4 আছে, তা 4 গুণিতক 100 যোগ একক দশক, দশকে কত আছে? 3 আছে, 3 গুণিতক 10। আর এককে কত আছে? এককে 1 গুণিতক, এককে 0, 0 গুণিতক 1। তাহলে এটাকে তাহলে যদি আমরা একক, দশক, শতক, হাজার, তাহলে এবার দেখো শতকে 4, 4 ইন্টু 100, তোমার শতকে 4টে বল হবে, শতকে একটা দুটো তিনটে চারটে। দশে 3 ইন্টু 10, তার দশকে 3টে বল হবে, একটা দুটো তিনটে। আর একক কিছু নেই, ফাঁকা। তাহলে এটাই হলো, তাহলে কত হলো? এটা হবে কত? 400, এটা হচ্ছে 3 দশে 30, আর এখানে 0 ইন্টু 1 মানে কত হচ্ছে? 0। তার কত হলো? 430। তার সংখ্যাটা কত হলো? 430। এখানে দেওয়া আছে, তোমরা এখানে তা লিখবে। এটাও কিন্তু সেই 3 অঙ্কের সংখ্যা।
তিন সংখ্যা আছে তাই তিন অঙ্কের সংখ্যা। এইভাবে তোমরা পরেরটা করে নেবে, ঠিক আছে? একই নিয়ম তোমরা করে নেবে। আর কোনো সংখ্যার আগে খেয়াল করো 430 আর 0430, এক্ষেত্রে এই বাম দিকে শূন্যের কোনো দাম নেই। এক্ষেত্রে এটাও 430, এটাও কিন্তু সেই 430, ঠিক আছে? তোমরা ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করো, আর সমস্যাগুলো হলে তোমরা কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিও, ঠিক আছে?